হ্যালো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে তোমাদের দেখাবো 3 piece princess cut blouse বা princess cut blouse with belt। তো চলো পুরোটা দেখতে থাকো। প্রথমে আমাদের লাগবে মাপ। কি কি মাপ লাগবে? ঝুল, পুট, ছাতি, কোমর, মহড়া, পয়েন্ট এবং গলা। ঝুল নিয়েছি 15 ইঞ্চি, পুট নিয়েছি 14, ছাতি 36, কোমরটা নিয়ে আমি নিয়ে নিই, মহড়াটাও নিয়ে নিই, পয়েন্ট নিয়েছি 10, গলা যে যার মতো। তো চলো এবার কিভাবে বোঝাই সেটা দেখো। প্রথমে আমি তোমাদের বোঝাবো ব্যাক পার্ট, তারপরে বোঝাবো ফ্রন্ট পার্ট। ব্যাক পার্টে প্রথমে যেটা লাগবে সেটা হলো ঝুল। ঝুল যা থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি যোগ করতে হবে। এখানে আছে 15, তো 15-র সঙ্গে 1 ইঞ্চি যোগ করলে হবে 16। যদি 14 থাকতো তাহলে এখানে হতো 15। তো এরপরে লাগবে পুট। পুট নিব এখানে আমি 5.5 ইঞ্চি, আর গলাটা আমি নেব 2 ইঞ্চি। আর ব্যাক পার্টের ডিপ নেক বা যাই হোক সেটা কাস্টমারের পছন্দ মতো নেবে। আর এই আর্ম হোলটা আমি বের করব, চেস্ট যা থাকবে তাকে 6 দিয়ে ভাগ করে যা হবে সেটাই নেব। এবার এই যে রাউন্ড শেপটা দেবো কিভাবে, এই কোণ থেকে 1.5 ইঞ্চি একটা পয়েন্ট করে রাউন্ড শেপ দেব। এবার লাগবে ছাতি। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে যা হবে সেটাই নেব। তারপরে এক্সট্রা কেউ 1.5 ইঞ্চি নিতে পারে, কেউ 1 ইঞ্চিও নিতে পারে। এবার লাগবে কোমরের মাপ। কোমর যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে তার সঙ্গে ডাটের জন্য 1 ইঞ্চি নেব প্লাস এক্সট্রা নেব। এরপরে আমাদের ফ্রন্ট পার্ট। ফ্রন্ট পার্টে ঝুল যা থাকবে তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করতে হবে। এখানে 1 ইঞ্চি যোগ করলে হবে না, 1.5 ইঞ্চি। এছাড়া শোল্ডার ডাউন হবে আমাদের দুটো পার্টেই, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টে হাফ ইঞ্চি করে। ব্যাক পার্টে গলা, পুট বা আর্মহোল যেমন নিয়েছি তেমনই থাকবে। শুধুমাত্র এখানে ছাতির 1/4 প্লাস এক্সট্রা ছাড়াও সেলাই মার্জিন নিতে হবে। আর কোমরে ডাটের জন্য এক্সট্রা 2 ইঞ্চি নিতে হবে। এই যে মিডিল পয়েন্ট, এটা যা থাকবে তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করতে হবে, কারণ সেলাই মার্জিনে হাফ ইঞ্চি কাপড় চলে যাবে। আর যদি আমরা এই হাফ ইঞ্চি না নিই তখন পয়েন্টটা একটু উপরে উঠে যাবে। এবার এই পয়েন্টটা যে দেব সেটা কতটা ডিস্ট্যান্সে দেব, এই যে নিচের বেল্ট, এর লেন্থ থাকবে 4 ইঞ্চি একদিকে, যেটা আমাদের ফোল্ডের দিকে থাকবে সেটা 4 ইঞ্চি, আর উল্টো দিকে থাকবে 3 ইঞ্চি। এই পয়েন্টটা নেব 4 ইঞ্চি ডিস্টেন্সে, আর এই যে রাউন্ড শেপটা দিয়েছি এটা থাকবে 3.5 ইঞ্চি ডিস্টেন্সে এইভাবে। আর এদিকের মাপটা থাকবে 3.75, অর্থাৎ মানে 4কে একটুখানি কম। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে।